নার্ভের অসুখ খুবই বর্তমানে একটি সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে বা দাঁড়িয়েছে। বিভিন্ন ঘরে ঘরে এই নার্ভের অসুখ দেখা যাচ্ছে। তো এই নার্ভের অসুখ থেকে মুক্তির পাঁচটি উপায় এবারে সাপ্তাহিক বর্তমানে সুন্দর করে আলোচনা করা রয়েছে। এই সাপ্তাহিক বর্তমান হচ্ছে বর্তমান পাবলিকেশনসের পত্রিকা। প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার করে এই পত্রিকাটা প্রকাশিত হয়। দশ টাকা করে মাত্র দাম যাচ্ছে। এবারের যে সংখ্যাটা করেছে নার্ভের অসুখ সম্বন্ধে সুন্দর বিশদে পরামর্শ দেওয়া রয়েছে। তো আপনারা সংগ্রহ করতে পারেন, এটা যাদের পছন্দ হবে, যা যাদের প্রয়োজন হবে, খুবই কাজের আশা করছি। একটা পত্রিকা ঘরে রেখে দিতেই পারেন। তো এই নার্ভের অসুখ থেকে মুক্তির পাঁচ উপায়ের মধ্যে যেমন মডার্ন মেডিসিন, হোমিওপ্যাথি, আয়ুর্বেদ, ব্যায়াম, আকুপাংচার, তো এই সম্বন্ধে সুন্দর করে প্রচ্ছদ নিবন্ধের মাধ্যমে লেখা রয়েছে। এছাড়া অন্যান্য যেগুলো থাকে প্রতি সপ্তাহে প্রতি সংখ্যাটিতে, যেমন গল্প থাকে, তারপরে হচ্ছে ধারাবাহিক, তারপরে অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে সেগুলোও রয়েছে। তো আমি রিভিউয়ের মাধ্যমে শুরু করব। যারা অলরেডি আমার চ্যানেল দেখেছেন এর আগে তারা জানেন যে সাপ্তাহিক বর্তমানটা আমি প্রত্যেক সপ্তাহে নিয়ে আসছি, আপনাদের সামনে তুলে ধরছি কী আছে না আছে রিভিউয়ের মাধ্যমে। তো এবারেরটাও তাই করব। তাহলে শুরু করা যাক। সাপ্তাহিক বর্তমান কারেন্ট সংখ্যা যেটি, নার্ভের অসুখ থেকে মুক্তির পাঁচ উপায়, এখানে লেখা রয়েছে, দশ টাকা দাম। সূচিপত্রটা দেখা যাক। সূচিপত্রের মধ্যে প্রচ্ছদ নিবন্ধ যেটি, নার্ভের অসুখ থেকে মুক্তির পাঁচ উপায়, তো এই সম্বন্ধে doctor Ashis Dutta, doctor Gautam Ash, doctor Debashis Bakshi, doctor Sujata Pal, doctor Biswajit Ghosh, যোগাচার্য তুষার শীল, এনাদের প্রমুখের লেখা রয়েছে। ধারাবাহিক তিনটে রয়েছে, ঐতিহাসিক হত্যা রহস্য সমৃদ্ধ দত্তর, আর সন্ধেরাতের তারা লীনা গঙ্গোপাধ্যায়ের, এবং বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প এডগার অ্যালান পো, ওনার সম্বন্ধে লেখা রয়েছে। আর গল্প একটি রয়েছে স্বেচ্ছাসেবক সরজিৎ সুর রায়ের লেখা। বিশেষ রচনা বিভাগ রয়েছে যেখানে শিব সাধনায় শ্রীরামকৃষ্ণ অরুণাভ দত্তের লেখা রয়েছে। সাম্প্রতিক বিভাগ রয়েছে, ভ্রমণ বিভাগ রয়েছে, সিনেমা ও টিভির বিভাগ রয়েছে এবং অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে সেগুলোও রয়েছে। নার্ভের অসুখ থেকে মুক্তির পাঁচ উপায় সম্বন্ধে যে বিশদে লেখাটা রয়েছে প্রচ্ছদ নিবন্ধ, সেটা একে একে বিশিষ্ট মানুষদের রয়েছে, যেটা আগেই সূচিপত্রে বললাম। গল্প একটি যেটা রয়েছে এবারে স্বেচ্ছাসেবক সরজিৎ সুর রায়ের লেখা। ঐতিহাসিক হত্যা রহস্য পর্ব এগারো এবারে সমৃদ্ধ দত্তর যেটা চলছে। সন্ধে রাতের তারা লীনা গঙ্গোপাধ্যায়ের ধারাবাহিক, এটিও চলছে। বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প বিভাগে এডগার অ্যালান পোর লেখা রয়েছে একটা কালো বিড়াল।
এই ছিল এবারে সাপ্তাহিক বর্তমান সংখ্যাটি রিভিউ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর যদি পছন্দ হয় একটা লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।